বাড়ি ফিরেছে মাস্কাটাইন হাই স্কুলের মার্কিন শিক্ষার্থীরা। সঙ্গে করে শুধু এক গাদা স্মৃতি আর অভিজ্ঞতা নয়, চীন নিয়ে একটি নতুন ধারণা এবং সাংস্কৃতিক বিনিময়ের উপলব্ধিও নিয়েছে তারা। বিভেদের প্রাচীর দূর করে শান্তি প্রতিষ্ঠা করতে বন্ধুত্বের শক্তি কতখানি সেটাও বুঝতে পেরেছে তারা। ষোলো থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত বত্রিশ জন শিক্ষার্থী চীনের কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রামের আওতায় বেইজিং, সাংহাই এবং হপেই ভ্রমণে আসে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গেল বছর সান ফ্রান্সিসকো বৈঠকে ঘোষণা দিয়েছিলেন, আগামী পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকে মোট পঞ্চাশ হাজার শিক্ষার্থীকে চীন সফরের আমন্ত্রণ জানানো হবে। সেটারই অংশ হিসেবে চীন ভ্রমণে আসে মার্কিন শিক্ষার্থীরা। এই দলের একজন লুকা বেরন, চীনে এসে যিনি নিজেকে আবার নতুনভাবে ফিরে পেয়েছেন ঐতিহাসিক গ্রেট ওয়ালে। আইওয়া সিস্টার স্টেটস নামের একটি এনজিওর বোর্ড সদস্য বেরন। আন্তর্জাতিক বন্ধুত্ব ও সহযোগিতার সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে সংস্থাটি। তাই বেরনের এটি তৃতীয় চীন সফর। উনিশশো পঁচাশি সালে প্রেসিডেন্ট শি ছিলেন চীনের কমিউনিস্ট পার্টির হপেই প্রদেশের ছেংতিং কাউন্টির সেক্রেটারি। তখন তিনি যুক্তরাষ্ট্রের আইওয়া রাজ্য সফরে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বেরনও ছিলেন সেই দলে। তিনি তখন দলের শিডিউল ঠিক করার কাজ করছিলেন। তিনি উল্লেখ করেন যে আইওয়া রাজ্য এবং হপেই প্রদেশের বন্ধুত্বের ইতিহাস চার দশকেরও বেশি আগের। মাস্কাটাইন হাই স্কুল ও she চিয়াছুয়াং ফরেন ল্যাঙ্গুয়েজ স্কুল এক দশকেরও বেশি সময় ধরে একযোগে কাজ করছে।
Each other, particularly in this you know time with uh,
আমি মনে করি এটি দুর্দান্ত উদ্যোগ, কারণ আমাদের আরো ভালো সম্পর্ক গড়া দরকার, একে অপরকে আরো ভালো করে বোঝার দরকার আছে। বিশেষ করে এই সময়ে আরো কিছু বিষয় নিয়ে জটিলতা চলছে। তাই মনে করি এ সফর দুই পক্ষের জন্যই জয় জয় পরিস্থিতি নিয়ে আসবে।
uh, many conflicts. Uh, uh,
অনেক শিক্ষার্থীর জন্য বাদালিং গ্রেট ওয়ালে ওঠা ছিল দারুণ উপভোগের। মার্কিন শিক্ষার্থী জোসেফ ম্যাকলিন তার টুপিতে চীনা ভাষায় লেখা চাংচ্যাং। টুপিটি দেখিয়ে তিনি বললেন, এটি তার বোনের কাছ থেকে পাওয়া উপহার। দুই হাজার ষোলো সালে চীন সফরে এসেছিলেন তার বোন। চীনে একটি প্রবাদ আছে, যে ব্যক্তি কখনো গ্রেট ওয়ালে যায়নি সে পুরোপুরি মানুষ হয়ে ওঠেনি। এ কথাই যেন মনে করিয়ে দিচ্ছিলেন ম্যাকলিনি। গর্বের সঙ্গে তিনি একটি সুভিনিয়র দেখিয়ে বললেন, এটি তার স্বপ্ন পূরণের প্রমাণ।
And I gotta go to a different section than you did.
আমি আমার বোনকে বলবো, আমি গ্রেট ওয়ালে গিয়েছি, এখন আমি পরিপূর্ণ মানুষ। এই স্মৃতি আমার ভবিষ্যতেও মনে থাকবে। আমি যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্টের পথ অনুসরণ করছি এবং ভিন্ন একটি দেশের ইতিহাস অনুধাবন করতে পারছি। ভবিষ্যতে যদি আমি প্রেসিডেন্টের মতো কেউ হই অথবা সরকারের অংশ হই, তখনও গর্ব করে বলতে পারবো যে আমি গ্রেট ওয়ালে হেঁটেছি। আমেরিকা ও চীনের মধ্যে সম্পর্ক মজবুত করতে কাজ করতে চাই আমি।
I've walked the Great Wall, and I can help build our relationship between the U S and China.
এই বিনিময় শুধু ভ্রমণেই শেষ হয়নি, বন্ধুত্বের দূত হয়ে শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তাদের অভিজ্ঞতা। মাস্কাটাইন হাই স্কুলের প্রিন্সিপাল রায়ান ক্যাসেল মার্কিন যুক্তরাষ্ট্রের চীনা শিক্ষার্থীদের ভালোভাবে সুযোগ দেওয়ার বিষয়টিও ইঙ্গিত দেন।
Now with President Xi's statement in November,
President Xi মার্কিন শিক্ষার্থীদের আমন্ত্রণ জানানোর ফলে এখন সেই বন্ধুত্ব আবার গড়ে উঠছে। রাজনৈতিক মতপার্থক্যের বিষয়ে আমাদের জনগণের মধ্যে বিভেদ করা উচিত নয়। আমি মনে করি চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংযোগ গড়ে তুলতে আমাদেরও কিছু করা দরকার।
in November, like inviting students in.
It was really green, and I love that. Just all the like life
এটি সত্যি সুন্দর, পরিচ্ছন্ন শহর। আমেরিকার অনেক বড় শহরগুলোর তুলনায় এটি বেশি পরিচ্ছন্ন। আমি এই তথ্য নিয়ে দেশে ফিরে যাব এবং চীন কেমন ছিল তা বন্ধুদের জানাব।
that you see, like a lot cleaner.
আমি আবার এখানে আসতে চাই। চীনা ভাষা শেখাটাও চালিয়ে যেতে চাই। আশা করি আমি সাবলীলভাবে চীনা ভাষা বলতে পারব।
Big cities in our in America.
বিদায় জানানোর সময় চীনের স্মৃতিচিহ্ন বহন করা উপহারগুলো সবাই দেখিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করে মার্কিন শিক্ষার্থীরা। Hosni Mobarak Sourav, C M G Bangla.